Good morning, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে প্রায় সাতটার মতো। আমি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রুটি বানিয়ে নিচ্ছি সকালে জলখাবারের জন্য। আর পাশে যে প্রেসার কুকারে রয়েছে ওইটা ডাল, ডালটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি। রুটিটা হয়ে গেলেই আমি ডালটা ছকে নেব। আর আগে আমি রুটি করার আগেই দুধটা আমি পনির বসিয়ে দিয়েছিলাম কাপড়ে বেঁধে, সেটাও রাখা রয়েছে। তো বন্ধুরা, সকালে জলখাবারটা হয়ে গেলে অনেকটাই শান্তি, তারপরে আমি আরামসে স্নান পুজো সব করতে পারি। এই জন্য আমি প্রতিদিন সকালে উঠেই জলখাবারটা আগে বানিয়ে নিই। তো আমাদের জলখাবারে প্রতিদিন রুটিই থাকে, কোনো কোনো দিন হয়তো পরোটা করি, কিন্তু রুটিটাই আমরা বেশি খাই। যাই হোক বন্ধুরা, এবার এবার বলি রান্নাঘরের কথা। রান্নাঘরের যে সামনে জানালাটা রয়েছে তার থেকে অল্প অল্প আলো এসেছে। আমি রান্নাঘরের লাইটটা অফ করে সেটাতেই রুটি করছি, কারণ ওই আলোটা আসে আর একটু হাওয়াও আসে। রুটি করার সময় এত গরম লাগে যে আমি রান্নাঘরে তো ফ্যান নেই, আর ডাইনিংয়ের ফ্যানটাতে আমি অতটা হাওয়া পাই না। আর যে পনিরটা আমি বসিয়ে রেখেছিলাম সকালে, সেটা জমে গেছে। এবার এটা পিস পিস করে কেটে নিচ্ছি। ভাবছি এই পনিরটা দিয়ে একটু মটর পনির বানাবো। আমি পনিরটা বাড়িতেই বানিয়ে নিই। আগে আমি বাজার থেকে পনির কিনে আনতাম, কিন্তু পনিরটা খুব মানে ভালো লাগতো না খেতে, কড়াইয়ে দেওয়া মাত্রই জল কেটে যেত। এই জন্যে আমি এটা রাজস্থানে পনির বানানোটা শিখেছিলাম। রাজস্থান গেছিলাম ছেলেকে কোচিং করাতে, সেখানেই আমি সেখানে মাছ মাংস ডিম আমার কিছু খাওয়া হতো না, মানে ওখানে ওই বাড়িতে নিয়ম ছিল মাছ মাংস ডিম কিছু খেতে পাবো না, যা খেতে পাবো বাইরে। তো ওই সেখানেই আমি পনিরটা বানাতাম দু বছর। ওখানে এই মাছ মাংস ডিম ছাড়া পনির মাশরুম এইগুলো খেতাম। যাই হোক, পনিরটা আমার বেশ ভালো জমে গেছে। এবার পনিরটা কেটে নিয়েছি। আর পনির বানানোটা শিখে নিয়েছি বলে আমার অনেকটা উপকার হয়। যখন তখন দুধটা আমার জম বেড়ে যায়, সেই দুধটা রেখে আমি পনিরটা বানিয়ে নিতে পারি। পনিরটা কেটে নিয়েছি।
বেশ বড় বড় পিস করেই কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি একটু ব্যালকনিতে। ব্যালকনিতে দেখলাম জবা গাছটাতে একটা ফুল হয়েছে, কিন্তু ফুলটা এত সুন্দর দেখতে লাগছে, অনেক দিন পর ফুলটা হয়েছে। ফুলটা ফুলগুলো জব কুড়িগুলো আসছে, কিন্তু পিঁপড়েতে পুরো একদম শেষ করছে। অনেক রকম করলাম, ওষুধও দিলাম, কিন্তু বর্ষার জলে ধুয়ে নিচ্ছে। তো সেই ফুলটা আমি একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছিল। আর আমি রাত্রিবেলায় বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম দই বড়া করার জন্য। ডালটা এবার ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফে না ফেটিয়ে নিলে দই বড়াগুলো নরম হয় না। বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিয়ে প্রায় দশ মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। এরপর বাটির যে জলে আমি দিয়ে দেখব ওটা ভেসে উঠছে কিনা, তারপর দই বড়াটা আমি ভেজে নেব। দই বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ছেলেরও বেশ ভালো লাগে। ওই যে বাটিতে জল নিয়েছি, এবার আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এবার দই বড়াটা ভেজে নেব। আমি এর মধ্যে একটু মশলা দিয়েছি, দিলাম একটু আদা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি আর গোটা মৌরি আর নুন দিয়ে আমি ডালটাকে ফেটিয়ে নিয়েছিলাম। বেশ ভালো হয়েছিল খেতে। আর একটু বেকিং সোডা মানে খাবার সোডাটা আমি দিয়ে দিয়েছিলাম, বেকিং সোডা নয় মানে খাবার সোডাটা আমি এর মধ্যে একটু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। বেশ ফুলে উঠছে সোডাটা দেওয়ার জন্য। আমি অল্প অল্প তেল দিয়েই দই বড়াটা ভেজে নিচ্ছি, কারণ তেলটা ইউজ করে নেব রান্নার কাজে। বেশ ফুলে উঠেছে বড়াগুলো। দই বড়া খেতে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানিও। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে কম আঁচে ভেজে নেব, যাতে ভিতরগুলো কাঁচা কাঁচা না থাকে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। এখানে দই বড়া খাওয়ার জন্য সাজিয়ে নিয়েছি। আজ তাহলে এখানেই রাখি, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব।